এগিয়ে যাই। একদিন আমার নবী মুস্তাফা মদিনাতে বাবা 3 দিন ধরে নিখোঁজ, 3 দিন ধরে নবীকে পাওয়া যায় না, নবীকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বাবা যে আপনার খোঁজ করতে লেগেছে। আচ্ছা বলুন, আপনাদের মসজিদের ইমাম সাহেবকে যদি 3 দিন ধরে নিখোঁজ হয়ে যায়, আপনারা ধরবেন না ধরবেন না? আর রহমাতাল লিল আলামিন 3 দিন ধরে নিখোঁজ, আর তখন কাফেরদের খুবই অত্যাচার। তো বাবা যে মুসলমান সোনামানিক, সমস্ত সাহাবীরা নবীর জন্য কেঁদে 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 পাগল। ওমরে ফারুক তিনি বাবা যে তালোয়ার, উলঙ্গ তালোয়ার নিয়ে বলতেছে, এই আবু বকর ভাই, ওই মুনাফিকের দলেরা বোধহয় আমার নবীকে লুকাইয়া রেখেছে, চলো চলো আজ ওই মুনাফিকদের গর্দানকে কেটে জমিনে টুকরা টুকরা করে ফেলে দেব। বাবা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো ওমর, রাগ করো না, চলো নবীকে একটু তালাশ করি, নবীকে আমরা একটু খোঁজাখুঁজি করি। এ বাবা যে মুসলমান ভাইরাও, হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবী মুনাফিকের কাছে গিয়ে বলতেছে, বলে মুনাফিকের দলেরও তোমরা শুনে নাও, তোমরা আমার নবীকে কোথায় লুকাইয়া রেখেছো বলো, যদি না বলো তোমাদের গর্দান কেটে জমিনে ফেলাইয়া দেব। মুনাফিকের দলের বাবা থরথর থরথর করে বাবা কাঁপতে লেগেছে। ওমর ফারুকের এতই বাবা সাহস ছিল, এতই বাবা সাহস ছিল বাবাজি, এমন ভাবে ধমক মেরেছে মুনাফিকের দলেরা থরথর করে বাবা কাঁপতে লেগেছে। যখন বাবা কাঁপা শুরু করে দেওয়া রে বাবা, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মুনাফিকেরা বলছে, বলো গো ভাইরা, তোমাদের নবীকে আমরা তো লুকিয়ে রাখি নাই, আমরা তো জানি না কোথায় আছে না আছে। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, ওমর ফারুক ভাই, চলো না যাই, আমরা নবীকে খুঁজি কোথায় আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীকে বাবাজি খুঁজতে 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 এক জায়গাতে একটা রাখাল বাবাজি উট এবং বাকরি চড়াই। হযরত ওমর ফারুক বলছে, বলে ভাই তোমরা কি আল আমিনকে দেখেছো? বাবা ওই রাখালটা বলতেছে, আমি তো জানি না, আমি তো চিনি না কে আল আমিন, কে আল আমিন আমরা জানি না, চিনি না। বাবাজি রাখালটা বলছে, ভাই তবে শুনে নাও, ওই যে একটা পাহাড় দেখা যায়, পাহাড়টার নাম বাবাজি জাবালে সালাত। ওই পাহাড়ের উপরে একটা যুবক চলে, একদিন নয় দুদিন নয় তিন দিন ধরে যেন পাহাড়ের মাটিতে সেজদা করে আছে। ও ভাই, তবে শুনে নাও, তিন দিন ধরে আমি এই জায়গাতে ছাগল এবং উটগুলো চড়াই। ছাগলে আপনার ছাগলের বাচ্চারা দুধ পান করে না, জোর বলেন। উটগুলো যেন আপনার কিনা উটের বাচ্চারা দুধ পান করে না, উটেরা খাওয়া দাওয়া করে না, বাকরিগুলো খাওয়া দাওয়া করে না, তাহলে করেটা কি? বাবা কান্দা বলতেছে, বলে ভাই ওই ছেলেটাকে তাড়াতাড়ি করে তোমরা পাহাড়টাকে নিয়ে যাও। যেই দিন এই ছেলেটা পাহাড়ের ওপর থেকে আছে, একদিকে তাকিয়ে আছে ছাগল বাকরি, উট যেন পাহাড়ের দিকে তাকায় আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এ বাবাজি, এই সোনামানিকেরা, আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নবীকে চিনতে পারলাম না রে বাবা। বাকরি নবীকে চিনে গেল, উটে নবীকে চিনে গেল, পাথরে নবীকে চিনে গেল, গাছে নবীকে চিনে গেল, হরিণে নবীকে চিনে গেল, আমরা এখনো নবী চিনতে পারলাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, যখন বাবা যে কথা বলো, হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবী পাহাড়ের উপরে উঠেছে। আমার নবীজি সেজদা মাথা নত করে আছে। উমর ফারুক আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো নবীজি, আপনি তিন দিন ধরে নিখোঁজ গো নবী। ও গো দয়াল নবীজি, আপনি এই জায়গাতে তিন দিন ধরে জমিনে মাথা মোবারক সেজদা দিয়ে কেন আছেন বলুন না? আবার নবীজি কোনো কথা বলে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজিকে দেখে দে বলতেছে, গো নবীজি, আপনার জন্য মদিনার সমস্ত সাহাবীরা কেঁদে কেঁদে পাগল। ও গো নবীজি, আপনার জন্য আপনার কিনা কত বাচ্চা বাচ্চা ছেলেরা ধুলাতে গড়ফিট কাটতেছে, তারা খাওয়া দাওয়া বন্ধ করেছে। ও গো দয়াল নবীজি, একবার সেজদা থেকে মাথা মোবারক তুলুন গো নবী। আমার নবীজি বলে না, মাথা মুবারক তুলব না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা যখন বাবা কথা বলার পরে বাবাজি আমার আবু বকর সিদ্দিক বলতেছে, গো নবীজি, কেন মাথা মুবারক তুলবেন না? আমার নবীজি বলছে, গো আবু বকর, আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায়া নেবে, আমি দয়াল নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর হোসেন একটু জোরে দেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামাত, ওলি কা দামাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। नहीं छोड़ेंगे।
এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা যখন বাবা যে কথা বলো, বলার পরে হযরত উমর বড় বলছে, গো দয়াল নবীজি আপনি মাথা মুবারক তুলুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো দয়াল নবীজি গো, আমার জীবনে যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
সুবহানাল্লাহ
ওগো নবীজি একবার মাথা মুবারক তুলুন। আবার নবীজি বলতেছে, বলে নাও আমি নবী মাথা মুবারক তুলব নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ আমার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি না বানায় নেবি, আমি নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। এ বাবাজি হযরত উমর ফারুক তারপরে বলছে, গো নবীজি আপনি মাথা মুবারক তুলুন। আপনার ইমাম হাসান ইমাম হোসেন কান্না করে, আপনার বিটি ফাতেমা কান্না করতেছে, হযরত আলী কান্না করতেছে। ও গো দয়াল নবীজি, মদিনা শরীফের যতগুলি সাহাবী আছে তিনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আপনাকে না দেখার কারণে। ও গো নবীজি আপনি মাথা মুবারক তুলুন আর তাড়াতাড়ি করে মদিনাতে চলুন। আমার নবীজি বলছে, গো উমর ফারুক, আমার গুনাহগার উম্মতকে যতক্ষণ আল্লাহ জান্নাতি বলে না ঘোষণা করবে, আমি জীবনে কোনোদিন মাথা তুলব না। যদি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য যদি মাথা এই জায়গাতে রাখতে হয় রাখব, তবে আমি মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই বাবা আমার দরদি নবী আমার কত কষ্ট করেছে উম্মতের জন্য, উম্মতকে এতটাই ভালোবেসেছে। তবে বাবাজি মুসলমান, এখন আমরা নবী চিনতে পারলাম না, এখনো বাবাজি আমরা কিনা নবীকে ভালোবাসতে পারলাম না। বাবাজি উমারে ফারুক বলছে, গো নবীজি আমার জীবনে যত করে নেকি আছে, ও গো নবীজি আমার যখন 26 বছর বয়স ছিল আপনার গর্দান কাটার জন্য উলঙ্গ তলোয়ার নিয়ে গেছিলাম। ও গো নবীজি আপনার চেহারা মুবারক দেখার পর আমার হাত থেকে তলোয়ার পরে আপনারা কলমা পড়ে মুসলমান হয়েছি। ও গো নবীজি সেই দিন থেকে আমার যত করে নেকি আছে, ও গো নবীজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দান করে দিলাম। আমার নবীজি বলছে না, আমি তবুও মাথা মোবারক তুলব না। জোরে বলেন।
সুবহানাল্লাহ। নবীজি মাথা মুবারক তুললেন না। হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক তেনারা আলোচনা করছেন, বলে এক কাজ করো, নবী তো বেশি ভালোবাসে তার ছোট বিটি খাতুনে জান্নাতকে, উনাকে ডেকে নিয়ে আসতে হবে, তাইলে মাথা মুবারক তুলবে। জোরে বলে। এই বাবাজি হযরত উমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক হযরত আলীকে গিয়ে বলছে, বলো গো আলী, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে, তোমার শ্বশুর আব্বা তো 3 দিন ধরে নিখোঁজ, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে।
সুবহানাল্লাহ।
তবে শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে একটা কথা বলে দিন, যাও যাও খাতুন জান্নাতকে জানায়া দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে বাবা খাতুন জান্নাতের কাছে গেছে। খাতুন জান্নাত চোখের পানি ঝরাইয়া কান্না করতেছে, বলে আল্লাহ গো, আমার আব্বা কোথায় আছে, আব্বা কোথায় আছে? এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো খাতুন জান্নাত, তোমার আব্বা জানের খোঁজ পাওয়া গেছে। যেমনই হযরত আলী কথা বলেছে, অমনি মা ফাতেমা বাবা খুব উঠেছে, ও আমার স্বামী কোথায় আছে, আমার আব্বা কোথায় আছে একবার বলো না। হযরত আলী বলতেছে, বলো গো আমার বিবি খাতুন জান্নাত, তোমার আব্বা আছে জাবালে সালাতে পাহাড়ের উপরে, জানো সেজদা ধরে 3 দিন ধরে আছে। বলে তাই নাকি? খাতুনে জান্নাত চোখের পানি ফেলাইয়া বাবা যে টুক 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 করে ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে বাবাজি চলতে লাগলেন। কোথায়? নানাজির কাছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হুসাইন বলে, মা কোথায় যাবে তুমি একবার বলো না। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হুসাইন বলে, ও গো মা কোথায় যাবে তুমি একবার বলো না, বলো না, বলো না। মা ফাতেমা বলে, বেটারা শোনো না, তোমার নানারি খোঁজ পাওয়া গেছে, চলো না।
সুবহানাল্লাহ।
কোথায় আছে ও নানা জান তুমি বলে দাও, কোথায় আছো ও নানা জান তুমি বলে দাও। চলো চলো নানা মদিনা চলে যাও, চলো চলো নানা মদিনা চলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা জাবালে সরাতের পাহাড়ের কাছে গেছেন। আমার খাতুনে জান্নাত নবীকে দেখার পরে কান্না করতে লেগেছে। বলো গো আব্বা জান, আব্বা জান, আপনি বলুন না, আপনি তো 3 দিন ধরে আমাকে না দেখিয়ে কাটিয়ে দিলেন। আব্বা গো, আপনি আমাকে 1 ঘন্টা না দেখলে থাকতে পারেন না গো আব্বা। আমার নবীজি বলছো বেটি ফাতিমা, তবে শোনো গো, তোমার থেকে আমার গুনাহগার উম্মত গুলোকে আমি বেশি ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আমার খাতুন জান্নাত বলছে, বলে আব্বা জান, আপনি মাথা মোবারক তুলুন গো আব্বা, ও গো আব্বা জান, একটু মাথা মোবারক তুলুন। আমার নবীজি বলছে বেটি ফাতেমা, আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি না বানিয়ে নেবে আমি ততক্ষণ মাথা মোবারক তুলব না। খাতুনে জান্নাতকে দেখে দে বলছে আব্বা জান, আমার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন 3 দিন ধরে খাই না গো আব্বা, আপনি তো 3 দিন ধরে নিখোঁজ গো আব্বা জান, আপনি আপনার 3 দিন ধরে নিখোঁজ বলে ইমাম হাসান ইমাম হোসেন খাওয়া দাওয়া করনি, আপনার জামাই তিনিও খাই নাই। ও গো আব্বা জান, আমিও তো খাওয়া দাওয়া করি নাই। ও গো আব্বা, শুধু তাই নাই, মদিনাতে যত বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, ও গো নবীজি, ও গো আব্বা জান, আপনার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরাও খাওয়া বন্ধ করেছে। ও গো নবীজি, আপনি দয়া করে বাড়ি চলুন। আমার নবীজি বলছে, বলে এ বিটি ফাতেমা, আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতি না বানিয়ে নেবে আমি ততক্ষণ মাথা মোবারক তুলব না। খাতুনে জান্নাত বলছে, বলো গো আমার আব্বাজান, আমার জীবনে যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহান
ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এত নেকি ছিল, এত নেকি ছিল গো মাও, আমাদের জন্য দান করে দিয়েছে। জোরে বলেন তবু আমার নবীজি মাথা মোবারক তুলে নাও।
সুবহানাল্লাহ।
এদিকে আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবা কি করেছেন? তিনি তো মাথা মোবারক তুলেন না, তুলেন না, আবার নবীজির পাশে খাতুনে জান্নাত সিজদায় পড়ে গেছে। জোরে বলেন সেজদাতে পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা জান আপনি যতক্ষণ মাথা মোবারক না তুলবেন, ওগো আব্বা জান আমিও আপনার বিটি, আমিও সেজদা থেকে মাথা মোবারক তুলব না।
সুবহানাল্লাহ।
বাবা যে বাপ বিড়িতে বাবা যে আপনার জাবালে সোনাদের পাহাড়ের উপরে সেজদানত করে আছে। এই বাবাজি মুসলমান ভাইয়ের 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, ইমাম হাসান ইমাম হোসেন চোখের পানি ফেলে কান্না করে, ও মা জননী গো নানা জান তাড়াতাড়ি করে উঠুন না। বাবা যে কোনো মতে উঠে নাও। তারপরে সেজদাতে আল্লাহর সঙ্গে কথা বলতেছি, ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার আব্বা জান কেন মাথা মুবারক তুলে নাও? খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার আল্লাহ, আমার আব্বা জানের উম্মতের জন্য আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইনকে আল্লাহ গো দান করে দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, আবার নবীকে জানিয়ে দাও তোমার গুনাহগার উম্মত গুলোকে সবাইকে জান্নাতি বানিয়ে নিয়েছি।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন আসার পরে বাবাজি আমার নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ও গো দয়াল নবীজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার গুনাহগার উম্মত গুলোকে জান্নাতি বানিয়ে নিয়েছি, আপনি দয়া করে মাথা মুবারকটা তুলে নিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা বাবাজি মাথা মুবারক তুললেন। জোরে কোন।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করুন আমাদেরকে কতটা নবী ভালোবাসে। এখন আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারা ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করে রে বাবা, আপনার নবীর জন্য এক বিন্দু কাঁদতে পারলাম না, নবীকে ভালোবাসতে পারলাম না, নবীর সুন্নাতকে মেনে চলতে পারলাম না, এই বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকের আপনি বুঝুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ইমাম হাসান ইমাম হোসাইন কি বাবাজি উম্মতের জন্য দান করে দিলেন বাবাজি, তবে আল্লাহ দোয়া কবুল করে নিলেন। অমনি বাবা গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি বানিয়ে নিয়ে আবার নবীজি মাথা মোবারক তুলে নিলেন। তাইলে বলুন না, উমারে ফারুকের নাকি দান করে দিলেন, নবী মাথা মোবারক তুললেন না। হযরত আবু বকর সিদ্দিকের সমস্ত নেকিগুলো দান করে দিলেন, মাথা মোবারক তুললেন না। ঠাকুর জান্নাতের সমস্ত নেকি দান করে দিলেন, তবুও মাথা মোবারক তুললেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি যতক্ষণ তিনার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি না বলে কবুল করেছে, ততক্ষণ বাবাজি মাথা মুবারক তোলে না।